দেখেন, আমি বারবার বলবো, হাজারবার বলবো, লাখোবার বলবো, বাংলাদেশে যত রাস্তাঘাট রয়েছে, যত ব্রিজ কালভার্ট রয়েছে এবং যত স্টেডিয়াম রয়েছে, এরকম যত স্কুল কলেজ হচ্ছে, সরকারি যত স্থাপনা হচ্ছে, জাতীয় এরকম যত স্থাপনা হচ্ছে, আপনারা যত যত পারেন এই চব্বিশের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে আপনারা সেখানে তাদের নামকরণ করেন। তাদেরকে ভুলে যাওয়া যাবে না, তাদেরকে স্মরণ রাখতে হবে। এই চব্বিশের গণ অভ্যুত্থানকে চিরস্মরণীয় করে রাখতে পারলে এই স্পিরিট আমাদের নতুন বাংলাদেশের পথ দেখাবে। নতুন আলো যে আমরা চাই, আলোকিত হতে চাই, করতে চাই, সেই আলোটাই হচ্ছে এই চব্বিশের গণ অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধের স্পিরিট এবং এই চব্বিশের আলো। আপনি যেটা বললেন যে প্রত্যেকটা উপজেলায় উপজেলায় স্টেডিয়াম করা, দেখেন প্রায় প্রতিটা উপজেলায় উপজেলায় কিন্তু কম বেশি স্টেডিয়াম আছে। হ্যাঁ, নতুন করে যে করতে হবে হয়তো কোনো কোনো উপজেলায় নাই, তো কিছু কিছু উপজেলায় যদি না থাকে, তরুণদের মাদকাসক্ত হয়ে পড়ে তারা, তারা বিভিন্ন অনৈতিক কাজে যুক্ত হয়ে যায়, অন্যায় অপরাধে যুক্ত হয়ে যায়। হ্যাঁ, তারা যদি খেলাধুলা এবং ভালো সংস্কৃতি চর্চার সাথে, ক্রীড়া চর্চার সাথে যদি তারা থাকে, তাহলে এটা ভালো না? এটা তো ভালো।
আচ্ছা ভাইয়া, মানে উনি যেটা বললো যে অন্তর্বর্তীকালীন সরকার আসলে সংস্কার প্রয়োজন, কিন্তু।